আজ বৃহস্পতিবার আঠারোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের চৌঠা সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও কালো এবং নীল রঙের আপনার ড্রেস বা কোনো প্রকার বস্ত্র যেন পরিধান করবেন না। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খান। হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্ত্র বা কোনো বস্তু সামগ্রী ডোনেট করতে পারেন, লাভান্বিত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু এই জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। বর্তমানে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছে, তাহলে যারা দীক্ষা নেননি দীক্ষা নেওয়ার জন্য এখন অত্যন্ত শুভ সময় কিন্তু চলছে। আর এই যে ডেলি রাশিফল আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনাদের রাশির যে জাতক জাতিকা পৃথিবীতে আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। কারণ আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন আলাদা, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, দশা, মহাদশা সবই তো আলাদা আলাদা ব্যক্তিভেদে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি ভাববেন না, তবে সেভেন্টি এইট্টি পার্সেন্ট অবশ্যই খাটতে চলেছে এবং এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যদি মসৃণ জীবনযাপন করতে চান, জীবনযাত্রার যাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আরও মনোযোগী হওয়ার চেষ্টা করুন। এমন ব্যক্তিবর্গের সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাদেরকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। ভাষার আদান প্রদানই আপনার মূল শক্তি হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অর্থগত ব্যাপারে আপনার আরও মনোযোগী হওয়ার প্রয়োজন আছে।
আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ঘনিষ্ঠদের কাছ থেকে কোনো না কোনো সুখবর প্রাপ্তি করেই আজকের দিনটির শুরুয়াত কিন্তু আপনাদের হতেই পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। তবে আবারও বলছি, মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে অতিরিক্ত জ্ঞান কিন্তু বৃদ্ধি করতেই হবে।